ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই নতুন কইরা প্রাণটা দিয়েছি তোমারে।
কবে?
বোঝো না, ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই আল্লাহ কইরা প্রাণটা দিয়েছি তোমারে।
ও নদন,
আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
কখন থেকে ওয়েট করতেছি, এ পর্যন্ত ফোন ধরে না, আসারও নাম নাই। এ ফাইজলামি নাকি পাইছে? হ্যালো, এই শোভা আসো না কে? তোমার লেগে বাগানে কখন দিন দাঁড়ায় রয়েছি, আর তাড়াতাড়ি আসো, প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। আচ্ছা চালু আসো। আবার কাইটে দেয় কেন রে? আচ্ছা তুই আসলো না আসলো, কাইটে দেওয়ার কি দরকার? রাস্তা খারাপ হয় না, আমার ফোনই ঢুকে না। এটা আসার সময়
কি কি করতেছ?
এই যে ঘোড়ার ঘাস কাটতেছি, দেড় ঘন্টা ধরে এসে বসে রয়েছি।
ভালো আছো তুমি?
না ভালো নাই। আচ্ছা থাকো, তোমার থাকো, আমার এখানে থাকা।
শোনো শোনো, আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াও তো।
বলো।
বুঝেছি তুমি কত ঘেমে গেছো জানো, একটু মুছে দে। হ্যাঁ
এ দুই ঘন্টা ধরে লেট করা এখন ঘামে গেছো নাকি? আমি চলে গেলাম, তুমি থাকো। তোমার সাথে
দাঁড়াও। আচ্ছা তুমি বোঝো না, বাড়িতে সব হচ্ছে আব্বু।
কিচ্ছু শোনার কথা না। আজ তিন দিন ধরে তুমি ডেট দিচ্ছ না, বলো। তিন দিন বলার পরে আজকে তুমি এখানে আসতে চাইছো আর আমি লেট করতেছি এতক্ষণ ধরে, ওয়েট করতেছি এতক্ষণ ধরে, আর তুমি আসতেছো না, এটা কোনো কথা?
আচ্ছা সরি।
সরি টরি আমার শোনার সম্ভব না।
ওমা করো কিসের জন্য তুমি খালি আমার পর রাগ করো, এটা কিন্তু ঠিক না বুঝছো?
ও ভাই,
আচ্ছা তুমি বোঝো না, তোমাকেই তো আমি ভালোবাসি, তুমি তো আমার মনের মানুষ, তুমি খালি রাগ করো কিসের জন্য?
আমি তো ভালোবাসার কিছুই দেখতেছি না, আমি কোন জায়গায় ভালোবাসলে তুমি আমার?
সে ভালোবাসি, মেলা ভালোবাসি।
আহ ভালোবাসে আমার রে। আর তো তোমার তো আমি ভালোবাসলে তুমি থাকো, আমি গেলাম।
হ্যাঁ দুই কেজি ভালোবাসি আমি, দাঁড়াও।
দুই কেজি এটা কি ভালোবাসা না দুধ মারতেছে আমি বুঝলাম না কিছু। আল্লাহ, তোমার সাথে আমার কোনো কথাই নাই।
আচ্ছা দাঁড়াও, রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে।
ধরলো গান।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই নাচবো, তুমি যা বলবা সব কথাই রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। অবাক করো না তুমি।
ফাজলামি করে এই মাথায় আমি আমার আমি উঠতে পারবো না।
আচ্ছা অম্মা করো কে? দুই কেজি ভালোবাসা কি কম মনে করে যাও তুমি?
আল্লাহ, মানুষেরও গার্লফ্রেন্ড রে, আমারও গার্লফ্রেন্ড, দুই কেজি ভালোবাসে।
অম্মা করো না।
ধরো থাকো তো তুমি তো, আমার আমার থাকা সম্ভব না।
রাইতে রে দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতা মাইনা নিব, তবু তুমি আমার হও, তাও তো আমার হও।
না আমি গাওয়ালার
রাইতে রে দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতা মাইনা নিব, তবু তুমি আমার হও। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, তুমি যা বলবা সব কথাই রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। আচ্ছা মানুষের কি এত রাগ হয়?
রাগ।
মানুষের বয়ফ্রেন্ডরে দেখছি যে গার্লফ্রেন্ডের জন্য পাগল হয়ে থাকে, আর তাই তো কোন দিন আমি রোমান্টিক রোমান্টিক এই করতেছি তাও তো
আচ্ছা তোমাকে আমি তোমাকে আমি কি রাগ দেখাইছি কও, কি রাগ দেখাইছি? আরে নদন আল্লাহ, আরে নদন রে নদন। শোনো, তোমাকে আমি থাকতে পারি একটা সত্ত্বে, এই নদন দেখাবে নয়, মানা করে দিলে
না। তুমি যেদিন ভালোবাসি বললা না, সেই দিনই তো আমি শুরু করছি। ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই নতুন কইরা প্রাণটা দিয়েছি তোমারে।
কবে?
বোঝো না? ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই আল্লাহ কইরা প্রাণটা দিয়েছি তোমারে।
ও নদন
আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, তুমি যা বলবা সব কথাই রাখবো, সব প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
সত্যি।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে।
হুম।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, তুমি যা বলবা সব কথাই রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
সত্যি
এবার হয়েছে তো, রাগ কমছে?
হয়েছে। আচ্ছা, তোমার উপরে আমি রাগ করছি,
করোই তো।
তোমার যে নদন দেখলি তো আমার মাথা।
আসো, চলো তো ওই পার্কে যাবো, চলো।